আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন যাবৎ বাংলাদেশে ফ্রিল্যান্সিংয়ের একটা জোয়ার এসেছে। অনেকেই ফ্রিল্যান্সিং করে টাকা ইনকাম করছে। কেউ গ্রাফিক ডিজাইন শিখছে, কেউ প্রোগ্রামিং শিখছে, আবার কেউ কেউ digitalmarketing কিংবা ওয়েব ডিজাইনের মতো স্কিলগুলো ডেভেলপ করে নিজের একটি স্মার্ট ক্যারিয়ার গড়ছে। এখন আপনারও ইচ্ছে করছে আপনিও এই ধরনের কিছু একটা শিখে আপনার যেই ক্যারিয়ারটা রয়েছে সেটাকে আপনি একটু স্মার্ট ক্যারিয়ার হিসেবে গড়তে চান। এখন প্রশ্ন হচ্ছে, আপনি কি শিখবেন? আপনি কি জানেন কোন সেক্টরে কি ধরনের কাজ রয়েছে? তো এই বিষয়গুলো যদি আপনার জানা থাকে তাহলে আপনার ডিসিশন নিতে সহজ হবে যে আপনি কোন স্কিলটি শিখবেন এবং কোন স্কিলের মাধ্যমে আপনি আপনার নিজের ক্যারিয়ারটি গড়বেন। তো চলুন আজকের ভিডিওতে আমরা জেনে নিই কোন স্কিলগুলো আমাদেরকে স্মার্ট ক্যারিয়ার গড়তে সাহায্য করবে এবং কোন সেক্টরে কী ধরনের কাজ রয়েছে সেই বিষয়গুলো নিয়েই মূলত আমি আজকের ভিডিওতে আলোচনা করব। সো আশা করব পুরো ভিডিওটা আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। প্রথমেই আমি যেই বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে গ্রাফিক্স ডিজাইন। এই সেক্টরে বেসিক্যালি কী ধরনের কাজ রয়েছে? আমি যদি বলি যে আপনি যদি গ্রাফিক ডিজাইন শেখেন তাহলে এই সেক্টরে আপনি লোগো ডিজাইন শিখতে পারবেন, T shirt design, poster, calendar, even আপনি ভালো ছবি এডিটিং বা হচ্ছে ছবি রিটাচিংয়েরও অনেক কাজ করতে পারবেন। পাশাপাশি ডিজিটাল আর্ট এবং প্রিন্ট মিডিয়াও আপনি কিন্তু কাজ করতে পারবেন এবং বর্তমানে ভিজুয়াল এলিমেন্ট বা ভিজুয়াল কন্টেন্টের কিন্তু একটা অনেক বেশি চাহিদা রয়েছে। তো আপনি as a social media designer হিসেবেও কাজ করতে পারবেন। পাশাপাশি পোস্টার ডিজাইনেরও কিন্তু এখন অনেক চাহিদা। সো এই ডিজাইনিং সেক্টরে আপনি চাইলে কিন্তু স্কিল ডেভেলপ করে সুন্দর একটি ক্যারিয়ার করতে পারেন। সো গ্রাফিক ডিজাইন সেক্টরে বেসিক্যালি আপনাকে ডিজাইনিং নিয়েই কাজ করতে হবে। এখানে যেহেতু প্রফেশনাল মানের আমরা দুইটা সফটওয়্যারের কথা সবসময় বলি, ফটোশপ এবং ইলাস্ট্রেটর। সো এটা অ্যাডোবির দুটি ডিজাইনিং সফটওয়্যার। সো এই দুইটা সফটওয়্যার আপনাকে পরিচালিত করা শিখতে হবে। এই দুটো সফটওয়্যারের উপর বেসিক্যালি আপনার স্কিল ডেভেলপমেন্ট করতে হবে। That's why আপনি যখন এই দুইটা সফটওয়্যারকে খুব ভালো করে আয়ত্ত করতে পারবেন, এই দুটো সফটওয়্যার ইউজ করে আপনি যখন ক্রিয়েটিভ ডিজাইন করতে পারবেন, সো তখন আপনি কিন্তু ডিজাইনিং সেক্টরে একটি সুন্দর ক্যারিয়ার করতে পারবেন। সো আপনার যদি ডিজাইনিং করতে ভালো লাগে, আপনি যদি ডিজাইনিং সেক্টরে কাজ করতে চান তাহলে আপনি এই স্কিলটি অবশ্যই ডেভেলপ করতে পারেন বা এই স্কিলটি নিয়ে আপনি কাজ করতে পারেন। অ্যান্ড then আমি সেকেন্ড যেই স্কিলটির কথা বলবো সেটি হচ্ছে প্রোগ্রামিং বা টেক রিলেটেড। বর্তমানে এই সেক্টরে অনেক চাহিদা, বিশেষ করে আপনি যখন প্রোগ্রামিং নিয়ে কাজ করবেন বা টেক রিলেটেড কোম্পানিতে কাজ করার যদি ইচ্ছা আপনার থাকে, সেক্ষেত্রে আপনি সফটওয়্যার ডেভেলপমেন্ট নিয়ে শিখতে পারেন কিংবা আপনি ওয়েব ডেভেলপমেন্ট নিয়ে শিখতে পারেন। বর্তমানে অ্যাপ ডেভেলপমেন্টের অনেক চাহিদা রয়েছে, পাশাপাশি ডেটাবেস অ্যাপ্লিকেশন নিয়ে এখানে কাজ করা হয়। সো এই সেক্টরটাতে basically software development, web web design বা ওয়েব ডেভেলপমেন্ট বা অ্যাপ ডেভেলপমেন্ট, হ্যাঁ, সো এই ধরনের প্রযুক্তিগত যে বিষয়গুলো রয়েছে সেই সংক্রান্ত কাজগুলোই বেসিক্যালি এই সেক্টরে আলোচনা করা হয় বা শেখানো হয়। সো আপনি চাইলে এই রিলেটেড কেরিয়ার গড়তে পারেন যদি আপনার খুব আগ্রহ থাকে সফটওয়্যার নিয়ে কাজ করার বা ওয়েব ডেভেলপ নিয়ে কাজ করার বা অ্যাপ ডেভেলপমেন্ট নিয়ে কাজ করার। এটাও কিন্তু অনেক চাহিদা সম্পন্ন বর্তমান সময়ে একটি কেরিয়ার বা একটি স্কিল, যেখানে আপনি খুব সুন্দর স্মার্ট একটি কেরিয়ার গড়তে পারেন। পরবর্তীতে আমরা যেই স্কিলটির কথা বলবো সেটি হচ্ছে digitalmarketing. হয়তো অনেকেই ডিজিটাল মার্কেটিংয়ের নাম শুনেছেন। বেসিক্যালি এই সেক্টরে অনলাইনে প্রোডাক্ট সেল করা বা প্রচার বা প্রসার সম্পর্কিত যেই মার্কেটিং রিলেটেড কাজ রয়েছে সেগুলো বেসিক্যালি এখানে করা হয়। এখানে social media marketing, email marketing কিংবা এসইও এবং অন্যান্য যেই ডিজিটাল প্ল্যাটফর্মগুলো রয়েছে সেই প্ল্যাটফর্মগুলোকে ব্যবহার করে কিভাবে মার্কেটিং করতে হয় বেসিক্যালি সেটাই ডিজিটালmarketing সেক্টরে শেখানো হয়। সো আপনি চাইলে, যেহেতু বর্তমানে অনলাইন বিজনেসের একটা জোয়ার চলছে সারা বিশ্বে, বা অনলাইনে যেহেতু এখন মার্কেটিংটা সবচেয়ে বেশি এফেক্টিভ, that's why একজন ডিজিটাল মার্কেটারের চাহিদাও কিন্তু বর্তমানে অনেক বেশি। তো আপনি চাইলে এই সেক্টরেও কাজ করতে পারেন। এই সেক্টরে যদি আপনার আগ্রহ থাকে বা কাজ করতে ভালো লাগে তাহলে নিঃসন্দেহে আপনি digitalmarketing সেক্টরে একটি সুন্দর ক্যারিয়ার করতে পারেন। অ্যান্ড পরবর্তীতে আমি বলবো যে ভিডিও বা অ্যানিমেশন যে বিষয়টা, অনেকেই আছেন যারা ভিডিও এডিটিং নিয়ে কাজ করতে পছন্দ করেন বা অ্যানিমেশন নিয়ে অনেক বেশি আগ্রহ রয়েছে। তো তারা কিন্তু চাইলে এই ভিডিও এডিটিং বা অ্যানিমেশন, যেটা আমরা বলি মোশন গ্রাফিক্স বা মোশন ভিডিও বা অ্যানিমেশন রিলেটেড যে ভিডিওগুলো রয়েছে সেগুলো নিয়ে বেসিক্যালি কাজ করা হয়। যেমন ভিডিও এডিটিং, আপনার অ্যানিমেশন ভিডিও মেক করা বা স্লাইড শো প্রোডাকশন, পাশাপাশি স্ক্রিন কাস্টিং বা মাল্টিমিডিয়া সংক্রান্ত যেই কাজগুলো রয়েছে বেসিক্যালি এখানে আপনি চাইলে বিভিন্ন ধরনের প্রমোশনাল ভিডিও এডিটিং বলেন কিংবা আপনি বিভিন্ন ধরনের মিউজিক ভিডিও বা আছে আপনার ড্রামা, what ever, আপনি ভিডিও রিলেটেড যা কিছু রয়েছে সব কিছু চাইলে আপনি এই স্কিলটার মাধ্যমে শিখতে পারেন, অর্থাৎ ভিডিও এডিটিং অ্যান্ড অ্যানিমেশন নিয়ে, কারণ এটার চাহিদাও কিন্তু বর্তমানে অনেক অনেক গুণ বেড়ে গেছে। That's why এখানেও কিন্তু সুন্দর একটি ক্যারিয়ার গড়ার চান্স রয়েছে। সো আপনার যদি এই বিষয় নিয়ে ভালো লাগে বা এই বিষয়টি নিয়ে কাজ করার আগ্রহ থাকে, প্যাশন থাকে, তাহলে অবশ্যই আপনি তখন ভিডিও এডিটিং নিয়ে কাজ শুরু করতে পারেন।
অ্যান্ড পরবর্তীতে আমি যেটা বলবো রাইটিং বা ট্রান্সলেশন, অর্থাৎ যারা রিটেনে অনেক ভালো বা ভালো কন্টেন্ট রাইটিং করতে পারেন, আবার অনেকে আছেন যারা খুবই ভালো ট্রান্সলেশন করতে পারেন, সো তাদেরও কিন্তু অনেক বেশি চাহিদা রয়েছে ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস বলেন এবং লোকালে। আপনি যদি আর্টিকেল লিখতে পারেন, ব্লগ পোস্ট লিখতে পারেন, বা আপনি যদি ভালো কপি রাইটার হয়ে থাকেন, বা কোনো বই কিংবা ম্যাগাজিন অনুবাদ করেও কিন্তু আপনি ভালো ইনকাম জেনারেট করতে পারবেন বা সুন্দর একটি কেরিয়ার করতে পারবেন। পাশাপাশি নিউজ পেপার লেখা বা অন্যান্য যে লেখা রিলেটেড যে কাজগুলো রয়েছে, যাদের লিখতে ভালো লাগে, যারা সুন্দর কন্টেন্ট লিখতে পারেন, সো আমার মনে হয় যে তাদের জন্য এই স্কিলটা খুবই এফেক্টিভ হবে এবং আপনি চাইলে এই সেক্টরেও খুব সুন্দর একটি কেরিয়ার করতে পারেন, যেটা বেসিক্যালি আপনার জন্য খুবই ইজি হবে অন্যান্য সেক্টরে কাজ করার থেকে। সো অবশ্যই আপনার যদি লেখালেখি পছন্দ হয় বা লিখতে ভালো লাগে, নিঃসন্দেহে আপনি এই সেক্টরে আরও নিজেকে ডেভেলপ করতে পারেন। এবং আরেকটা আমি স্কিলের কথা বলবো, সেটা হচ্ছে মিউজিক বা অডিও রিলেটেড। যেমন ভিডিও এডিটিংটা খুবই ইম্পর্টেন্ট, তো ভিডিও আর অডিও দুটো কিন্তু ভিন্ন জিনিস। অডিও এডিটিং এই সেক্টরে কিন্তু দেখবেন যে এই যে মিউজিক ডিরেক্টর যেটাকে বলি আমরা, বা সং মানে আপনার সঙ্গীত বা অডিও নিয়ে যারা কাজ করে, বা যারা বিশেষ করে মিউজিক প্লেসমেন্ট, সাউন্ড এডিটিং যেটাকে আমরা বলি, কোথায় কোন সাউন্ড ইফেক্টটা দিতে হবে, কোন সাউন্ডটা কীভাবে আপনার যাবে, ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা কেমন হবে, সো এই অডিও প্রোডাকশন বা সঙ্গীত প্রোডাকশন রিলেটেড কাজগুলোই বেসিক্যালি এখানে শেখানো হয়। তো অনেকেই এই সেক্টরটা মিস করে যায়, বাট এই সেক্টরেও কিন্তু অনেক বেশি চাহিদা রয়েছে। অনেকেই দেখবেন যে ভালো অডিও এডিটর খুঁজে পাওয়া মুশকিল, সবাই শুধু গ্রাফিক ডিজাইন, digitalmarketing কিংবা ভিডিও এডিটিং নিয়েই পড়ে থাকে। বাট আপনি চাইলে কিন্তু এই সেক্টরটা নিয়েও কাজ করতে পারেন, যেখানে আপনাকে অডিও রিলেটেড যে কাজগুলো রয়েছে বা অডিও প্রোডাকশন নিয়ে যে কাজগুলো রয়েছে সেগুলো কিন্তু অনেক বেশি ডিমান্ডফুল। আপনি চাইলে এই সেক্টরটা তো একটি স্মার্ট ক্যারিয়ার গড়তে পারেন। অ্যান্ড আরেকটা প্রফেশন যেটা বর্তমানে অনেক বেশি জনপ্রিয় হয়েছে সেটি হচ্ছে বিজনেস কিংবা অনলাইন বিজনেস। যাদের ক্রিয়েটিভ সেক্টরগুলোতে কাজ করার তেমন ধৈর্য বা হচ্ছে সময় প্ল্যান থাকে না, বা যারা দ্রুত ইনকাম জেনারেট করতে চান, আমার মনে হয় যে তাদের বিজনেস প্ল্যানিং বা দীর্ঘমেয়াদী যদি বিজনেস করার প্ল্যান থাকে, আপনি প্ল্যানিং বিজনেস প্ল্যানিং নিয়ে কাজ করতে পারেন বা আপনি নিজের একটি বিজনেসকে ডেভেলপ করতে পারেন। এখানে বেসিক্যালি একটা বিজনেসের যে মেথড বা ক্যাপিটাল যে তৈরি করা বা ম্যানেজমেন্ট, বিজনেস অ্যাক্টিভিটি, সেলস, মানে বিজনেস রিলেটেড যা কিছু রয়েছে সেই বিষয় নিয়েও কিন্তু অনেক কোর্স রয়েছে, যেখানে আপনি চাইলে আপনার বিজনেস যদি করার ইচ্ছা থাকে আপনি এই সেক্টরেও কিন্তু একটি স্কিল ডেভেলপ করে খুব সুন্দর ক্যারিয়ার গড়তে পারবেন। তো এখানেও কিন্তু অনেক সম্ভাবনা রয়েছে আপনি বিজনেসের মাধ্যমে অনেক ভালো কিছু করার। তো আমি বলবো যে যদি আপনার বিজনেসে আগ্রহ থাকে নিঃসন্দেহে আপনি এটি শুরু করতে পারেন।
এবার আমি যেই স্কিলটির কথা বলবো সেটি হচ্ছে ডাটা, যেটাকে আমরা বলি যে ডাটা এন্ট্রি বা ডাটা কালেকশন। সো অনেকেই এই স্কিলটা মিস করে ফেলেন। এই সেক্টরে কিন্তু কাজ করার অনেক সুযোগ রয়েছে, ইন্টারন্যাশনালি এটার চাহিদাও অনেক রয়েছে। তো এই সেক্টরে আপনি কিভাবে ডাটা সংগ্রহ করতে হয়, কিভাবে প্রসেসিং করতে হয়, অ্যানালাইজ করতে হয়, কিংবা কিভাবে অর্গানাইজ করতে হয়, তো ডেটা রিলেটেড যে কাজগুলো রয়েছে সেগুলো এখানে শেখানো হয়। পাশাপাশি ডেটা আমাদেরকে কিভাবে টার্গেটেড অডিয়েন্সের কাছে পৌঁছে দিতে হয় সেটাও কিন্তু এখানে শেখানো হয়। সো এই সেক্টরটাতে আপনি অনেক কিছু শিখতে পারবেন এবং এটার মাধ্যমেও আপনি চাইলে কিন্তু একটি স্মার্ট ক্যারিয়ার গড়ে তুলতে পারেন, কারণ এই সেক্টরটাতেও কিন্তু অনেক চাহিদা রয়েছে। অ্যান্ড then আমি যদি বলি ফটোগ্রাফি, অনেকেই এই ফটোগ্রাফি স্কিলটাকে খুবই শখের একটি স্কিল হিসেবে চিন্তা করেন, প্রফেশনালি এখনও অনেকেই চিন্তা করতে পারেন না, বাট বর্তমানে ফটোগ্রাফি কিন্তু অ্যাজ এ প্রফেশনালি খুবই চাহিদা সম্পন্ন একটি স্কিল। এই সেক্টরে কিভাবে ছবি তোলা বা ছবি এডিটিং নিয়ে কাজ করা হয়, পাশাপাশি ইমেজ ক্যাপচার, ফটোগ্রাফির যে রেশিও বা লুকস অ্যান্ড বিউটি রিলেটেড যে কাজগুলো রয়েছে, কিংবা পার্সোনাল এবং প্রফেশনাল স্টাইলের যেই ছবির যেই ইমপ্রুভমেন্ট বা ছবির যে কাজগুলো, সেগুলো কিন্তু এখানে শেখানো হয়। তো বর্তমানে কিন্তু এই ফটোগ্রাফার যারা রয়েছেন তাদের ডিমান্ড অনেক বেশি, কারণ বিশেষ করে যারা অনলাইনে বিজনেস করছেন কিংবা যারা বিজনেস রিলেটেড রয়েছেন বা বিভিন্ন ইভেন্টেরও কিন্তু এখন বেশি কাজ হচ্ছে। তো সেই জায়গাগুলোতে আমি বলবো যে প্রোডাক্ট ফটোগ্রাফি বা প্রমোশনাল যারা কাজ করেন তাদের যে ফটোগ্রাফার প্রয়োজন হয়, বা বিভিন্ন ইভেন্টে কিন্তু এখন অনেক বেশি ফটোগ্রাফার প্রয়োজন হয়। সো সেই জায়গা থেকে এই সেক্টরটাও এখন অনেক বেশি প্রফেশনাল হয়ে গেছে। সো আপনি চাইলে এই ফটোগ্রাফার হিসেবেও নিজের একটি স্মার্ট ক্যারিয়ার গড়ে তুলতে পারেন। অ্যান্ড then আমি ফাইনালি যেই স্কিলটির কথা বলবো সেটি হচ্ছে এআই সার্ভিসেস। এই সেক্টরে বেসিক্যালি যেটা হয় যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের নাম তো আমরা অনেকেই শুনেছি, বর্তমানে এটি অনেক বেশি ট্রেন্ডিং এবং জনপ্রিয়, ইন্টারন্যাশনালি এটার কাজও অনেক বেশি শুরু হয়ে গেছে। বাংলাদেশে সবেমাত্র এটা জাস্ট স্টার্ট হয়েছে, আস্তে আস্তে ভবিষ্যতে কিন্তু এটার চাহিদা অনেক গুণ বেড়ে যাবে বলে আমি মনে করি। এবং এটা আমরা জানি যে যেহেতু বর্তমানে অনেক বেশি অ্যাডভান্স হয়ে যাচ্ছে টেকনোলজি, সেই জায়গা থেকে এআই এর মাধ্যমে যেহেতু আমরা অনেক কাজ করতে পারছি, data analysis, image creation, article writing and content creation, অনেক কিছু করা এখন পসিবল হচ্ছে। That's why এটার চাহিদা কিন্তু অনেক গুণ বেড়ে যাচ্ছে। তো আমি বলবো যে এটার একটা উজ্জ্বল ভবিষ্যৎ রয়েছে। তো আপনি চাইলে এআই নিয়েও কাজ করতে পারেন যদি আপনার এই রিলেটেড কাজ করার আগ্রহ থাকে। বর্তমানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স স্পেশালিস্ট কিংবা প্রম্পট ইঞ্জিনিয়ার যেটাকে আমরা বলি, যারা প্রম্পট নিয়ে কাজ করেন, সো প্রম্পট ইঞ্জিনিয়ারও চাহিদা কিন্তু অনেক গুণ বেড়ে যাবে সামনের দিকে। তো আমার মনে হয় যে এই স্কিলটি যদি আপনি ডেভেলপ করতে পারেন, সো খুবই সুন্দর একটি স্মার্ট ক্যারিয়ার আপনি এই সেক্টরে করতে পারবেন। সো মোটামুটি আমি দশটা সেক্টরের কথা আপনাদেরকে বলেছি। সো আমি বিশ্বাস করি যে এই দশটা সেক্টরের মধ্যে আপনি যদি কোনো একটা সেক্টরকে সিলেক্ট করে ক্যারিয়ার ডেভেলপ করতে পারেন, দেন আপনি খুব সুন্দর একটি স্মার্ট ক্যারিয়ার করতে পারবেন। সো আমি খুব সহজভাবে তুলে ধরার চেষ্টা করেছি যে কোনগুলোর মধ্যে মানে কি ধরনের কাজ রয়েছে। সো এইগুলোর মধ্য থেকেই আপনার যেটা আগ্রহ রয়েছে যেই বিষয়ে, আমি বলবো যে আপনি ঠিক সেই সেক্টরটা পছন্দ করেন অ্যান্ড then সেই সেক্টরে আপনি স্কিল অর্জন করে দেন আপনি কাজ শুরু করে দেন। অ্যান্ড আমি একটা সাজেশন দিব, সেটা হচ্ছে কখনোই নিজে নিজে ইউটিউব দেখে কোনো একটা বিষয় শেখার চেষ্টা করবেন না বা একজন স্কিল হওয়ার সিদ্ধান্ত করবেন না, কারণ এআই মানে সরি তবে আমি এখানে একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে নিজে নিজে ইউটিউব দেখে কোনো বিষয়ে স্কিল হওয়ার সিদ্ধান্ত কখনোই নেবেন না। এটা একটি আত্মঘাতী মানে সিদ্ধান্ত বলে আমি মনে করি। তাই আমি বলবো যে প্রথমে আপনি একজন সঠিক মেন্টর বা একজন শিক্ষক নির্বাচন করুন অ্যান্ড then তার আন্ডারে আপনি স্কিল শিখুন বা স্কিল অর্জন করুন। কারণ ইউটিউব থেকে হয়তো আপনি বেসিক কিছু নলেজ পাবেন, but as a professional advance লেভেলের স্কিলড যদি আপনি হতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনার একজন যোগ্য মেন্টরের প্রয়োজন হবে। আর পরিশেষে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে প্রত্যেক সেক্টরে যেমন হালাল কাজ রয়েছে তেমনি হারাম কাজও রয়েছে। সো অ্যাজ এ মুসলিম হিসাবে, আমি একজন মুসলিম হিসাবে আমি মনে করি যে কাজ করার সময় আপনি অবশ্যই হারাম বিষয়গুলোকে ইগনোর করবেন এবং অবশ্যই হারাম হালাল বুঝে কাজ করবেন। তাহলেই আমি মনে করি আপনি স্মার্ট ও একটি আদর্শ ক্যারিয়ার গড়তে পারবেন ইনশাআল্লাহ। তো সবার জন্য অনেক শুভকামনা থাকবে। আশা করব যে প্রত্যেকেই একটি সঠিক সিদ্ধান্তের মাধ্যমে স্মার্ট ক্যারিয়ার গড়ে তুলতে পারবেন। সো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথেই থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও কথা হবে। সে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।